শীত আসলে কিন্তু পালং শাক সবার বাড়িতেই হয়, মোটামুটি তরকারি বেশি করি আমরা। তো এরকম একবার পালং শাকের luchi বানিয়ে খাবে। আমাদের বাড়িতে প্রত্যেকবার শীতে এরকম পালং শাকের luchi হয়। তো সাথে সাদা আলুর তরকারি বা অন্য তরকারি দিয়েও আপনারা খেতে পারেন, কিন্তু এরকম সকালে হলে সাদা আলুর তরকারি আর পালং শাকের luchi খেতে কিন্তু দুর্দান্ত হয়। রাতের dinner এও পালং শাকের লুচির সাথে আপনারা যে কোনো তরকারি বা এরকম সাদা আলুর তরকারিও খেতে পারেন। আমি এখানে পালং শাকগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, একদম ফ্রেশ আর কচি পালং শাক। পালং শাকগুলোকে খুব বেশি কোচানোর দরকার নেই, একটু জাস্ট কেটে কেটে ছোটো করে নিলেই হবে। আর যদি আপনারা এরকম কচি আনেন, যদি মনে করেন যে না এটা গোটাই এমনি না কুচিয়ে সেদ্ধ করবেন, সেটাও করতে পারেন যদি কচি একদম থাকে ডাঁটগুলো। আর এখানে আমি পালং শাকগুলো কুচিয়ে নিচ্ছি, সব মোটামুটি করে কুচিয়ে নিয়েছি। এই পালং শাকের luchi করতে কিন্তু খুব একটা খাটনি নয়, শুধু পালং শাকটাকে সেদ্ধ করতে হবে, বাকি প্রসেসটা পুরো যেমন luchi করি আমরা সেরকমই হবে। এখানে আমার পালং শাকগুলো কুচানো হয়ে গেছে। কড়াইতে জলটা উষ্ণ গরম করেই নিয়েছিলাম, তার মধ্যে এই পালং শাকগুলো দিয়ে সামান্য লবণ দিয়ে নাড়া দিয়ে ঢেকে দেবো। মিনিট 5 থেকে 7-এর মধ্যে পালং শাক পুরো রেডি হয়ে যাবে। তো এখানে পালং শাক আমার পুরো সেদ্ধ হয়ে গেছে। আমি এবার পালং শাকগুলোকে ছেঁকে নিচ্ছি একটা ছাঁকনিতে। এই পালং শাকের যে জলটা বেরোবে এটা কিন্তু ইউজ করবো না, কারণ এর মধ্যে লবণ দিয়েছি। যেহেতু আমরা ময়মের সময় লবণ ইউজ করবো আটার সাথে মিশিয়ে, তাই ওই জলটা দিলে হয়তো লবণ বেশি হয়ে যেতে পারে, তাই ওই জলটা আর দেবো না। এখানে আটা ময়দা আমি হাফ হাফ পরিমাণে নিয়ে নিয়েছি, পুরো সমান সমান। স্বাদ মতন লবণ, চিনি, এখানে সাদা তেল দিয়ে নিচ্ছি। ভালো করে আটা ময়দার সাথে মিশিয়ে নেব আমি। ময়দাটা যখন হাতের এরকম মুঠোয় একটা চাক মতন বেঁধে যাবে, তখন ভাববেন আপনার ময়ম পুরো পারফেক্ট হয়ে গেছে। এখানে আমি সেদ্ধ করা পালং শাকটা দিয়ে নিচ্ছি, দিয়ে ময়দাটা ভালো করে মাখবো। সাথে একটু করে প্লেন জল দেবো, যেটুকুনি পরিমাণে জল লাগবে, কারণ এই সেদ্ধ করা পালং শাকটার মধ্যে জল আছে, তো ওটা দিয়ে কিছুটা মাখা হয়ে যাবে। তো যতটা জল লাগছে সেটা দিয়ে আমি মেখে নিয়েছি আটাটাকে পুরো। এখানে মাখা হয়ে গেছে। মিনিট 15-র জন্য এই আটাটা আমি রেস্টে রেখে দেবো ঢেকে। এদিকে কড়াইতে তেল গরম করে নিচ্ছি। 15 মিনিট মতন পর আমি এই ময়দাটাকে নিয়ে ভালো করে আর একটু হাত দিয়ে ছেনে তারপরে এখানে লেচি কেটে নিচ্ছি। দেখতেও কিন্তু সুন্দরই হয় সবুজ সবুজ। তো এখানে আমি luchi বেলে নিচ্ছি। এবার তেল গরম হয়ে গেছে, লুচিটা আমি ভেজে নিচ্ছি। কত সুন্দর দেখুন ফুলেছে লুচিগুলো, সব লুচিগুলোই মোটামুটি কিন্তু এরকম ভালোই ফুলেছিল, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। এবার লুচিগুলো ভাজার সাথে সাথে পাশে এখানে সাদা আলুর চচ্চড়িও করবে মা। তো আজকে মায়ের হাতে সাদা আলুর চচ্চড়ি আপনাদের সাথে শেয়ার করব।
তো luchi ভাজা অলমোস্ট কমপ্লিট। এখানে আমার মা কড়াইতে সর্ষের তেল দিয়ে তাতে শুকনো লঙ্কার কালো জিরে ফোড়নে দিয়ে আলুগুলো কেটে রেখেছিল সেগুলো দিয়ে ভালো করে ভেজে নেবে। এখানে স্বাদ মতন লবণ আর হলুদ দিয়ে নিচ্ছে, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে মা আলুগুলোকে ভাজবে। আলুটা একটু ভালো করেই ভেজে নেবে। আলুটা এখানে ভাজা হয়ে গেছে। একটা টমেটো আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে এখানে 3 কাপ মতন জল দিয়ে দিয়েছি, যতটা পরিমাণে আপনারা ঝোল রাখবেন। আর একটু পাতলা পাতলাই ভাল লাগে এই চচ্চড়িটা। এখানে ঢাকা দিয়ে দিয়েছে মা, আর ঢাকাটা মধ্যখানে দু একবার দেখে নিয়েছিল ঝোলটা যতটা রাখবে ততটা পরিমাণে। তো এখানে নামানোর আগে ধনেপাতা কুচি দিয়ে 2 মিনিট মতন ফুটিয়ে নামিয়ে ফেলেছে। কম বেশি আমাদের সবার বাড়িতে এই চচ্চড়িটা হতেই থাকে। তো এইভাবেও একবার রেঁধে খাবেন, আর কারা কারা এরমভাবে রেঁধে খান সেটাও জানাবেন। তো আজকে recipe কেমন লাগলো এখানে পালং শাকের luchi আর সাদা আলু চচ্চড়ি, অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, পাশে থাকবেন।